Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি আমার মাকে নিয়ে আসছি মেট্রো রেলে ওঠানোর জন্য। দেখতে পাচ্ছেন অলরেডি ফার্মগেট মেট্রো স্টেশনে চলে আসলাম। আমরা ফার্মগেট থেকে হচ্ছে উত্তরাতে যাব। তো অনেক দিন ধরেই হচ্ছে মায়ের ইচ্ছে ছিল মেট্রো স্টেশনে যাবে এবং মেট্রো রেলে উঠে ঘুরবে। তো আজকে হচ্ছে সময় বের করে নিয়ে মাকে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন মা খুবই আনন্দিত ছিল মেট্রো রেলে উঠবে এবং প্রথমবারের মতো নিজের দেশে মেট্রো রেলের ওঠার যে অভিজ্ঞতা সেটা আমার প্রথম হতে যাচ্ছে। তো আমিও খুবই আনন্দিত যে মাকে আজকে নিয়ে আসতে পেরেছি এবং মাকে একটু খুশি করাতে পারছি। মা দূর থেকে দেখছিল যে আমি লাইনে দাঁড়িয়ে রয়েছি টিকিট সংগ্রহ করার জন্য। স্টেশনের ভিতরেই হঠাৎ করে আমাদের এক ভাস্তির সাথে দেখা হয়ে যায়। মা খুব গল্প করছিল তার সাথে, দেখতে পাচ্ছেন। আর অবশেষে আমরা হচ্ছে আমাদের টিকিটটি কালেক্ট করে নেই। আর দেখতে পাচ্ছেন মা খুবই আনন্দিত। তারপর আমরা হচ্ছে আবার বেরিয়ে যাচ্ছি মেট্রো রেলে ওঠার জন্য। আর দেখতে পাচ্ছেন এখানে আমরা অপেক্ষা করছিলাম। মা খুবই আনন্দিত, খুব এক্সাইটেড ছিল। মায়ের সাথে সাথে আমিও খুব এক্সাইটেড ছিলাম, কারণ প্রথমবার মাকে নিয়ে মেট্রো রেলে উঠতে যাচ্ছিলাম। আর তাই আমিও খুব এক্সাইটেড মার সাথে সাথে, দেখতে পাচ্ছেন। আসলে আমরা খুবই আনন্দিত এবং আমরা গর্বিত যে আমরা বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশে থেকে আমরা মেট্রো রেল ব্যবহার করতে পারছি। সত্যি এটি খুব গর্বের এবং আনন্দের একটি বিষয় যে আমরা খুব স্বল্প সময়ের ভেতরে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারছি। আমি আর মা খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে যাচ্ছিলাম। মা খুবই আনন্দিত ছিল এবং মার কাছে খুবই ভালো লাগছিল, আর আমারও সে সাথে খুবই ভালো লাগছিল মাকে নিয়ে আসতে পেরেছি। এই পৃথিবীতে আমি যে মানুষটাকে সবচেয়ে বেশি ভালোবাসি সেই হচ্ছে আমার মা। আর আমি আমার মাকে খুব সুখে রাখতে চাই, ভালো রাখতে চাই। তার একটু হাসিতেই আমি খুব ভালো ফিল করি এবং সব সময় চাই যেন মার মুখে হাসি থাকুক, মা যেন দুঃখ কষ্ট না পাক। এদিকে আমি সবসময় খেয়াল রাখি এবং মাকে সব সময় আগলে রাখতে চাই। সবাই আমার মায়ের জন্য প্রার্থনা রাখবেন যেন উনি সব সময় ভালো ও সুস্থ থাকতে পারেন, আর আমি যেন মার সকল ইচ্ছা পূরণ করতে পারি। আমরা গল্প করতে করতে এবং প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমরা চলে আসলাম দিয়াবাড়িতে, উত্তরা দিয়াবাড়িতে মেট্রো স্টেশনে চলে আসলাম। মা, তোমার মেট্রোতে উঠে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তারপর
এ প্রথম উঠছি তো, মানে ওঠার সাথে সাথে আবার কিছুক্ষণ পরেই নেমে গেছি, এই জন্য যেমন মন ভরে নাই।
তো তোমার মনের ইচ্ছা পূরণ হয়েছে?
হ্যাঁ, সত্যি আমার মনের ইচ্ছা পূরণ হয়েছে, যাওয়ার আগে উঠতে পারছি মেট্রো মেট্রোতে।
কই যাওয়ার আগে? ও মা আমেরিকা যাওয়ার আগে মেট্রোতে ওঠার ইচ্ছে ছিল, অবশেষে মাকে শত ব্যস্ততার মধ্যেও মাকে নিয়ে আসলাম। মা খুবই আনন্দিত দেখতে পাচ্ছেন। তো আপনারা সবাই আমার মার জন্য দোয়া রাখবেন যেন উনি ভালো সুস্থ। মেট্রো স্টেশন থেকে নেমে আমি আর মা রিক্সা নিয়ে চলছিলাম, আর এদিকে হচ্ছে আকাশে মেঘের গর্জন হচ্ছিল এবং চারিদিকে বাতাস বইছিল। আমি আর মা সুন্দর হাওয়া উপভোগ করতে করতে গল্প করতে করতে আমরা চলে আসলাম। গল্প করছিলাম, মা বলতেছে এত ভিডিও তুই কীভাবে করিস? তারপর মারে বললাম যে মা তাকাও একটু।